তো ওই মানিকগঞ্জের এক কুলাঙ্গার, আমি তাকে কুলাঙ্গার বলছি, এই আবুল সরকার নামের এক ফালতু বাউল আল্লাহ পাককে নিয়ে কি কটূক্তি করেছে, আগে এটা একটু শুনেন, তারপরে আমি মূল আলোচনায় যাচ্ছি। আপনারা একটু শোনা দরকার মুসলমান। দেখেন কি বলে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
ইস, নাউজুবিল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বদমাশ বলতেছে আল্লাহর কথার নাকি সে গোয়া মাথা কিছুই পায় না। এটা কি কোরআনকে তাচ্ছিল্য করা নয়? আল্লাহ পাকের কালামকে তাচ্ছিল্য করা নয়? আল্লাহকে নিয়ে কটূক্তি নয়? আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে কটূক্তি করা, এগুলা যদি তোদের বাক স্বাধীনতা হয়, তোদের কল্লা ফেলে দেওয়া আমাদের হাত স্বাধীনতা। রাজি আছেন না ইনশাআল্লাহ? আমরা ওপেন বলি, তোরা ওপেন বলতেছিস, আমরাও ওপেন বলি। আল্লাহ এবং রাসূলকে নিয়ে অবমাননা কইরা বাংলাদেশে কেউ টিকতে পারে না, তোরাও পারবি না। আমি স্পষ্ট বলি যে এই আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরে এর যদি শাস্তি না হয়, এর যদি বিচার না হয়, ফরহাদ মাজহারদের কথা শুনে যদি প্রশাসন আবুল সরকারদের পক্ষ নেয়, এই ফরহাদ মাজহার কিশোরগঞ্জের কি বলে মানিকগঞ্জে যাবে, আমিও কথা দিলাম, এই হুজুররা কিংবা ইসলামপন্থীরা যদি নির্বাচন নির্বাচন করে চুপ থাকেও, নির্বাচন এমপি হওয়া খায়েশাত পূরণ করা, আমি চুপ থাকবো না, ইনশাল্লাহ আমরাও মানিকগঞ্জে যাব। মুসলমান ইমানদারের মতো সাচ্চা ইমানদার হইলে এই ফরহাদ মাজহাররা এইভাবে বড় গলায় কথা বলতে পারে না। এজন্য বলেছি, আল্লাহ আমরা গুনাহগার, কিন্তু আপনার বিরুদ্ধে যারা কথা বলেছে আমাদের কলিজা আঘাত লেগেছে, আমরা এদেরকে বিন্দুমাত্র ছাড় দিব না। আমি বলেছি ইনশাআল্লাহ আগামী এক তারিখ, ডিসেম্বরের এক তারিখ মানিকগঞ্জে যাব ইনশাআল্লাহ। যা হয়, ফরহাদ মাজহার বলেছে ও যাবে মানিকগঞ্জে, ইনশাআল্লাহ আমরাও যাব। সারা বাংলাদেশে তৌহিদবাদী প্রজন্ম জাগ্রত হয়ে যাবে। তোমরা যদি দেশের স্থিতিশীলতা বজায় রাখতে চাও, যদি চাও দেশটা সুন্দর থাকুক, কোনো মারামারি হানাহানি খুনাখুনি না হোক, উচ্ছৃঙ্খল না হোক, অস্থির পরিস্থিতি না তৈরি হোক, তাইলে এই বাউল ভণ্ডদেরকে আইনি ভাবে শায়েস্তা করার ব্যবস্থা করো। আপনি চিন্তা করতে পারেন? এখন সে যখন এই কথা বলছে, মানিকগঞ্জের সাধারণ মুসলমান সুবহানাল্লাহ জেগে উঠছে, ইমানদাররা গর্জে উঠছে। মানিকগঞ্জে এটা করছে, যদি কিশোরগঞ্জে হয়তো আপনারা কি গর্জে উঠতেন না? মাশাআল্লাহ, এটা পিটাইয়া তক্তা যে ছুড়াইয়া ফেলায় নাই জনগণ, পুলিশ গ্রেফতার করছে, তারা কারাগারে নিয়ে গেছে, পুলিশ তাকে অ্যারেস্ট করছে। আমরা সাধুবাদ জানাই, অ্যারেস্ট করছে, গ্রেফতার করছে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু এখন হাসিনা পরবর্তী বাংলাদেশে এক নতুন জালেম তৈরি হয়েছে, সব জানতা মাতাব্বর, নিজেরে এই ছাত্রদের সমন্বয়ক যারা বা যারা আন্দোলন করছে এদের মুরব্বী দাবি করে। বিশেষ করে এই ভান্ডারি নাম হলো ফরহাদ মাজহার। নাম কি? এই ভান্ডারি ফরহাদ মাজহার নিজের সব জানতা মাতাব্বর, এই সে মনে করে, দাবি করে, এবং ওরাও দাবি করে। এই উপদেষ্টা মাহফুজ আলম একটা আছে, তারপরে আরো যেগুলো আছে কয়েকটা উপদেষ্টা তার খুব ভক্ত। সে এখন মনে করতেছে সে বাংলাদেশের সব জানতা মাতাব্বর, হাসিনা পরবর্তী বাংলাদেশে যেহেতু এই ছাত্র কয়েকটা সমন্বয়ক তার নিজের, তার মুরিদ, এখন সে যা এমন চাই তা করবে। এই ভণ্ড ফরহাদ মাজহার আজকে বলতেছে সাংবাদিকদেরকে যে আবুল সরকারকে দ্রুত মুক্তি দিতে হবে, নাইলে সে নাকি মানিকগঞ্জে গিয়ে সমাবেশ করবে। আর আবুল সরকারকে গ্রেফতার করা মানে আমি ফরহাদ মাজহারকে গ্রেফতার করা। চিন্তা করছেন কত বড় ভণ্ড। এখানে একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করেন, আমাদের সমাজে মনে করেন হুট করে বাজারে একটা চুরি করে ধরা খাইছে, আছে না? বাজারে চুরি করে ধরা খাইলে পাবলিক কি করে? এই অনেকদিন পরে তোরা পাইছি, পিটামো আজকে, সব পাবলিক খেপে যায় না? এই মুহূর্তে আমাদের সমাজেও কিছু, আল্লাহ মাফ করুক, ভাষাটা কেমন শোনা যায়, একটু অসৌজন্যমূলক ভাষা ইউজ করতেই হচ্ছে আমাকে, মনে কিছু নিয়েন না। বুইরা কিছু খাড়াস আছে, খাড়াস, এই বুইরা খাড়াস গুলো বাজারে গিয়ে সুরের পক্ষ লয়। কাল্লা সুরারে মারা, তার উপরে হাত দেওয়া কিন্তু আমার উপরে হাত দেওয়া, সাবধান হয়ে যা। মানে এ হইল সুরের তাহিদা। নেত্রকোনা কিশোরগঞ্জে কয় কি তাহিদা, একই সুরের তাকদার। এই ভণ্ড ফরহাদ মাজহার হইল এই বাউল আবুল সরকারদের মতো আল্লাহ এবং রসুল বিদ্বেষীদের এই সুরগুলোর থাকদার। এই যে বাজারও যেমন সুর ধরা খাইলে কি কয়, কিছু মুরব্বী আছে বুইরা কি কয়, এই অমুকের শরীরে হাত দেওয়া মানে আমার শরীরে। হ্যাঁ কি কয় এখন, আবুল সরকারকে গ্রেফতার করা মানে আমারে গ্রেফতার করা। হাসিনা কিন্তু দাম্ভিকতা দেখাইছিল বাংলাদেশে, আমি অমুকের বেটি তমুকের বেটি, আমি পালাই না। ও পালাইছে, ওর চোদ্দ গোষ্ঠী সহ পালাইছে। তো ফরহাদ মাজহারদেরকে বলি, এই মিডিয়া আছে এখানে, আপনারা যে মিডিয়া বন্ধ করতে চান বন্ধ করেন না। এই মিডিয়াগুলো ওদের কানে আওয়াজটা পৌঁছায়, এগুলো আমাদের আওয়াজ না, এগুলো এক একটা বুলেট বুলেট।
এই যে কথাটা বলছে, হ্যাঁ মুসলমান ইমানদার, এই যে কথাটাই বদমাইশ বলছে, চিন্তা করছেন যে সে যদি বলে যে আমি তো দুষ্টামি করতেছিলাম মানুষকে মনোরঞ্জনের জন্য, যদি এ কথা বলে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
এই যে হাসছে দেখেন, আহ হ্যাঁ, আল্লাহর কথার কোনো গোয়া মাথা পাই না, মাথা কোনটা গোয়া কোনটা, আবার ওইগুলো হাসে, আহ ওই পাবলিক গুলো হাসতেছে, এই সাধারণ জনগণ যারা শুনতেছে হাসতেছে, এদেরও কি ইমান থাকবে?
মাথা কোনটা গোয়া কোনটা?
কেন থাকবে না? এটা আল্লাহর মুফতি, আল্লাহ ফতোয়া দিচ্ছে। এখন যদি এনসিপি, এখন যদি বিএনপি, জামাত, কোন দল হোক, জামাত তো জীবনে এর পক্ষ নিবে না, ওরে পারলে পিটাবে। তো এনসিপি সহ বিএনপি সহ আরো যদি কোনো দল, কিংবা এই কি কয় নামটা, ফরহাদ মাজহার কিংবা জুনায়েদ সাকি, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস, এরা যদি এই এই বাউল আবুল সরকারের পক্ষ নেয়, তার মানে হলো এই সবগুলোর অন্তরেও আল্লাহ এবং রসুলের প্রতি বিদ্বেষ আছে, প্রমাণিত কিনা? এ ভাই, যে যার পক্ষ যায় হয়তো তার মতোই, যে যার পক্ষ লয় সেও কি বাজারও একটা চুরি করছে একজন, এখন চুরের পক্ষে যদি থাক দাঁড়য়, তাইলে এই চুর যেমন সেটাও এমন। আপনি দেখবেন অনেক এলাকায় চুরেরা আগের থেকে বিক্রি করে কয় যে আমি তোর আইনা দিমু, দুই হাজার টাকা লয়ে যায়, পরে আইনা মালামাল তুলে দেয়। এটা হলো আরো বড় চুর আছে। কিন্তু একটা মাল আনার আগেই সে কি করে টাকা নিয়ে ফেলে যে তোরে আইনা দিমু। এই ফরহাদ মাজহার, এই এনসিপি, এই জুনায়েদ সাকিরা হইলো এই সমস্ত আউল বাউল এবং ইসলাম বিদ্বেষীদের ফাহিদার, থাকদার। এরা হলো এই চুরের চাইতেও, এই বাটপারের চাইতে আরো বড় বাটপার। এরা হয় বুঝে আসবে, হয়তো এই জমিন তোদের জন্য আমরা সংকীর্ণ করে তুলবো, ভয় পাবি। থানায় যেমন ইসলাম বিদ্বেষী হইয়া, আলেম বিদ্বেষী হইয়া থানায় অস্ত্র নিয়ে পুলিশ ভয়ে কাঁপতেছিল না, পাঁচই আগস্টে পাক কাঁপতেছিল না, অস্ত্র নিয়ে পুলিশ ভয়ে কাঁপতেছিল না, তোরাও কাঁপতে থাকবি, ডরাইয়া ইন্দুরের গর্ত খুঁজবি, গর্ত। এদেশ এদেশ তোদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। আজকে আয়াত যেটা তিলাওয়াত করেছি, এই জুনায়েদ সাকি, এই ফরহাদ মাজহার, এখন নতুন একটা দল, এই দলটার নাম নেই, এই দলটার নাম হলো এনসিপি। কি নাম? তারাও বাউল আবুল সরকারের পক্ষ নিয়া তাওহীদি জনতার বিরুদ্ধে প্রতিবাদ জানাইছে। কি জানাইছে? আরে বন্ড আর বাটপারের দল, পাঁচই আগস্টে হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে তোদের সাথে একমত ছিলাম বলে তোরা যাই বলবি সবকিছুতে জি হুজুর বলবো, এই লোক আমরা না। ভণ্ডামি করলে বাংলার জমিনে আওয়ামী লীগের পিটানি এনসিপিরও খাইতে হবে।
আওয়ামী লীগের দালালি কইরা, ভারতের দালালি কইরা যারা বাংলাদেশে চলছে, আমরা তাদেরকে যেমন ছাড় দেই নাই। কেন ছাড় দেই নাই? এরা আলেমদের বিদ্বেষী ছিল, এরা ইসলাম বিদ্বেষী কাজ করেছে, আলেমদেরকে গ্রেফতার করেছে, রিমান্ডে নিয়েছে, ফাঁসি দিয়েছে, ভারতের কথায় আলেমদের উপর নির্যাতন চালিয়েছে। এজন্য আমরা হাসিনা এবং আওয়ামী লীগের বিরোধিতা করেছি। বর্তমান বাংলাদেশেও কেউ যদি একই জায়গায় আসে, আলেমদের ইসলামের আল্লাহ রসুলের বিরুদ্ধে যায়, আওয়ামী লীগ হাসিনার বিরুদ্ধে আমরা ব্যক্তি হাসিনা কিংবা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলাম এমন না। ইসলাম প্রশ্নে আমরা ভারত বিরোধী, ইসলাম প্রশ্নে, দিন প্রশ্নে, আল্লাহর রাসূলের প্রশ্নে আমরা আওয়ামী লীগ বিরোধী ছিলাম। যদি এখন বর্তমানেও কারো বিরুদ্ধে যাওয়া লাগে, এই সরকারের বিরুদ্ধে যাওয়া লাগে, ডক্টর মুহাম্মদ ইউনূসের গদিকে নাড়ায় দেওয়া লাগে, ইসলামের প্রশ্নে, দিনের প্রশ্নে আমরা সেটাও করব। হয়তো আমরা এই ভূমিতে শরিয়া শাসন প্রতিষ্ঠা করব, দিনকে বিজয়ী করব, অন্যথায় আমরা প্রয়োজনে শহীদ হব, কিন্তু তোদের সামনে আমরা মাথা নত করব না। এনসিপি বিবৃতি দেয়, নিন্দা জানায়। আমি বলি শুনেন, জামাতে ইসলাম, জমিয়তে উলামা ইসলাম, খেলাফত মজলিস, বিএনপি, যেই দলই হোক, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে অবস্থান নিবে কিংবা চুপ থাকবে, এদের সবগুলোকে আমরা মুনাফিক মনে করি। মুনাফিক যদি আল্লাহর প্রশ্নে চুপ থাকে, এগুলো মুনাফিক। এই ভোটের ধান্দাবাজি আর রাজনীতি, আল্লাহ এবং তার রাসূলের আঘাত আসলে চুপ থাকা অসম্ভব, যেই দল হোক। গুলালুর মতো আছে যারা কিনা যেখানে যায় ওখানে স্লোগান দেয়, যেখানে যায় ওই টাইপের কথা বলে, মানে সবাইরে খুশি করে, নাউজুবিল্লাহ। এই ভোট কামানোর ধান্দাবাজ যারা, আল্লাহ বলতেছে যে এরা মুমিনদের সামনে আইসা ইমানদারের পরিচয় দেয়। জানাজায় গিয়া, মাহফিলে গিয়া, মসজিদে গিয়া এগুলোতে বড় ইমানদার, আবার বৌদ্ধ ধর্মের এনে গিয়া বৌদ্ধ ধর্মের খুশি করে। আবার এরা কোন যাত্রা পালায় রঙ্গমঞ্চ গিয়া ওই বাউল ফাউলরা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কথা কইলে ওখানে গিয়া, ওদের ওখানে গিয়া বাহ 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 এগুলো করে। আছে না নাই? আল্লাহ বলতেছেন ওমা হুম বিমুমিনিন, এরা যদিও সমাজে ইমানদার পরিচয় দেয়, কিন্তু প্রকৃতপক্ষে এরা মুমিন না। বর্তমান বাংলাদেশে রিসেন্ট খুব ছোট্ট একটা বিষয়, কিন্তু খুব আলোচনায় চলে আসছে বিষয়টা, এবং বাতেলরা, ইসলাম বিরোধীরা আপনার ওই থলে থেকে বের হয়ে আসতেছে, সবগুলো মিলে একজোট হয়েছে এই বিষয়ে।
ইস্যুটা আমি আমার এই যে একটু আগে যে প্রোগ্রাম থেকে আসলাম, কিশোরগঞ্জের হুসেনপুরের প্রোগ্রামেও আমি দেখাইছি। আমি জানি আপনারা হয়তো সচেতন, অনেকেই হয়তো দেখছেন, তবুও আমার মনে হচ্ছে যে যারা দেখেন নাই তাদেরকে একটু শোনানো উচিত। কত বড় মারাত্মক কথা, কত বড় ভয়ঙ্কর কথা আমাদের সমাজে শীতের সময়ে বিশেষ করে ওয়াজ মাহফিল যেমন হয় আমাদের দেশে আগে বেশি হইতো, আলহামদুলিল্লাহ মানুষ এখন সচেতন হইছে, বুঝ আসছে। এখন আর ওই যাত্রা পালা আউল বাউল ফাউলদের কথা মানুষ শুনে না। এখন কিন্তু আমাদের সমাজ আলহামদুলিল্লাহ এগুলো নাই। কিন্তু তারপরও কিছু কিছু জায়গায় ওই বান্ডারি মমতাজের এলাকা মানিকগঞ্জে এখনো আছে। আবার বলে গুয়াকুন্ডা মাতাকুন্ডা, মানে বাউল সম্প্রদায় যেগুলো আছে, এদের অনেকে আছে এত বড় ভণ্ড এরা, এরা নিজেদেরকে সাধারণ পাবলিক যায় ওখানে তো আলেম ওলামারা যায় না, সাধারণ পাবলিকের সামনে নিজেদেরকে বিরাট বড় জানতা। ওই যে আঞ্চলিক ভাবে কিছু মাতবর আছে দেখবেন, এরা সব জানতা মাতাব্বর। এরা দেখবেন শাসটলে বয়ে বয়া, হ্যাঁ ওই ডক্টর মোহাম্মদ ইউনূস কি করছে, হ্যাঁ মনে হয় যে হ্যাঁ সে পৃথিবীতে বুঝতে আর কেউ নাই, সব জানতা মাতব্বর আছে না। এই যাত্রা পালা এই আউল বাউলরাও এরকম যে নর্তকী না চাইতেছে, আর এই নিয়ে সে কোরআন হাদিসের কথা কয়, তাও কি আজগুবি কথাবার্তা যেটার কোনো মিল নাই। কারণ হ্যাঁ তো জানে এ না আলেম ওলামারা আইতো না, বুঝেন নাই? বাসের মধ্যে ট্রেনের মধ্যে দেখেন না মাঝে মাঝে কিছু ক্যানভাসার চিৎকার চেঁচামেচি করে, এমবিবিএস এফআরসিএস ডাক্তারের কাছে যাবেন, ওরা পারবে না, আমি পারবো, আমার ওষুধ খায়া দেখেন সব ভালো হয়ে যাবেন, হয় না? চ্যালেঞ্জ করলাম এমবিবিএস এফআরসিএস। আরে এমবিবিএস এফআরসিএস ডাক্তার কি ট্রেনের মধ্যে ঘুরবো? এত জানে ট্রেনের মধ্যে কি এমবিবিএস ডাক্তাররা কি আমার তর্ক ধরবো? হ্যাঁ চিল্লা ক্যানভাসার চিল্লাইতেছে। আমাদের মাদ্রাসা পড়ুয়া কাফিয়া সরহে জামি সরহে বেকায়া পড়ুয়া কোন ছাত্রের সাথে এই আউল বাউল কিংবা এদের যতগুলো ভণ্ড আছে বসবার মতো কোনো সুযোগ আছে? অথচ সাধারণ মানুষ মানুষ একটু আনন্দ ফুর্তি নেওয়ার জন্য, নাউজুবিল্লাহ, মেয়েদের একটু নাচ দেখার জন্য, খারাপ কাজে তো মজা পায়, আস্তাগফিরুল্লাহ। এনে গেছে সে বিরাট বড় জানতা, মানে কোরআন নিয়ে, হাদিস নিয়ে, বুখারী মুসলিম নিয়ে, আরো অনেক কিছু নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ইচ্ছা মতো কথা বলতেছে। কেমন কথা বললো এই ভণ্ড আবুল সরকার, যে আল্লাহর কথার আমি কোনো নাউজুবিল্লাহ কথা বলতেও তো কেমন লাগে। কোরআনের কথা যদি বলে তাইলে আমরা তার সাথে আছি, দ্বীনের পক্ষে যদি অটল অবিচল থাকে তাইলে আমরা তার পাশে আছি। আর নাইলে যত বড় শায়েখ হোক, পীর হোক, আল্লামা হোক, আমার বাপ হোক, আমার ভাই হোক, ইসলামের বিরুদ্ধে গেলে, আল্লাহর বিরুদ্ধে গেলে আমি তারে মানি না। এটা হলো ইমানদার।
তো এই ধরনের লোক আমাদের সমাজে আছে যে আমরা মনে করেন যে সুযোগের অপেক্ষায় থাকে, মোবাইল নিয়ে করতেছে করতেছে, আপনি বললেন কিরে আমার মোবাইলটা তো পাই না, কার কাছে কার কাছে কার কাছে, খুঁজতে খুঁজতে আপনি তার কাছে পাই গেলেন, কারে তোর লোকে দুষ্টামি করতেছে। যদি আপনি ঠিক মতো তালাশ করতে না পারতেন, ধরতে না পারতেন, তাইলে কিন্তু নিয়ে যাইত। এই ধরনের লোক আছে না নাই? তেমনি ভাবে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আল্লাহ এবং তার রাসূল বিদ্বেষী কিছু লোক আমাদের সমাজে আছে। এরা মসজিদের মধ্যে আইসা, মাহফিলের মধ্যে আইসা, জানাজায় গিয়া নিজেরে ইমানদার পরিচয় দিবে, মুমিন পরিচয় দিবে, কিন্তু অন্তরের মধ্যে এরা কোরআনের প্রতি, ইসলামের প্রতি, আল্লাহ এবং রসুলের প্রতি বিদ্বেষ পোষণ করে। আছে না নাই? আল্লাহ পাক বলতেছেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষদের মধ্যে কিছু মানুষ আছে এমন, ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, তাদেরকে যখন মুমিনদের সামনে থাকে, তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়, এরা বলে ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস রাখি। আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু প্রকৃতপক্ষে এরা ইমানদার নয়। কিছু লোক দেখবেন জানাজায় গিয়া বড় মুসল্লি, বড় বড় ইমানদার, মাহফিলের মধ্যে বড় ইমানদার, আবার মন্দিরে গিয়াও হ্যাঁ বড় মূর্তি পূজারী, মন্দিরে গিয়া আবার ওই বৌদ্ধ ধর্মের লোকদের সামনে গিয়া বৌদ্ধরা খুশি করে, মন্দিরে গিয়া হিন্দুদেরকে খুশি করে, সব জায়গায় মানে সবাই রে মিলায় গোলালুর মতো।